হাই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি চন্দননগর। চন্দননগর যাচ্ছি, তো আমি যাচ্ছি, আমার মিসেস আছে সঙ্গে এবং আমার দাদা এবং বৌদি আছে। আমরা টোটাল চারজন যাচ্ছি দুটো গাড়িতে করে। তো যারা যারা চন্দননগর যাবে চলে আসো, বেরিয়ে পড়ো তাড়াতাড়ি ঝটপট আমাদের পিছন পিছন। আর চন্দননগর এসে আবার দেখা হবে। যারা আমার চন্দননগরের ফ্রেন্ডসরা রয়েছে তাদেরকে বলা হচ্ছে, তারা তোমরা চন্দননগরে জগৎ ঠাকুর দেখতে অবশ্যই চলে আসো, তোমাদের সঙ্গে দেখা হবে জগদ্ধাত্রী ঠাকুর মণ্ডপের সামনে। তো চলো দেখতে দেখতে আমরা অলরেডি পৌঁছে গেছি হারিট মার্কেট, ওভারটেক করছি, দেখতেই পাচ্ছ। হারিট থেকে আমরা একটুখানি এগিয়ে যাচ্ছি আরও তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এই দেখো দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম ঠিক চুচড়োর মধ্যে। সামনেই চুচড়ো স্টেশন এবং বা সাইডে যে চুচড়োতে জগদ্ধাত্রী পুজো হয়েছে, তো সেই ঠাকুরটা আমরা এখন দেখব। এই দেখো আমরা ঠাকুরের সামনেই এসে পড়েছি। তো সবাই তোমরা কেমন আছো তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করে বলো, আর কে কোথা থেকে দেখছো। এই দেখো চুচড়ো স্টেশন, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ঠাকুরটা দেখো, এইখানে আমরা একটু হালকা হালকা টিফিন করে নিচ্ছি চুচড়োতে ঢুকেই। এই যে আমরা সবাই একটু টিফিন টিফিন করে এইখান থেকে আমরা বেরোবো সব এক এক করে চন্দননগরের ঠাকুর দেখার জন্য। সারা রাত ঠাকুর দেখা হবে। তো টিফিন টিফিন আমরা অলরেডি করে নিয়েছি, করে আমরা বেরিয়ে পড়েছি টিফিন করে স্টেশনের সাইডে যে ঠাকুরটা সেটাকেই প্রথম দর্শন করে নিচ্ছি চুচড়োতে। তো যারা যারা চুচড়োতে এই ঠাকুরটা দেখেছো তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করে বলে দিও কে কে এইখানে এসছো, এই ঠাকুরটাকে দেখেছো। ওখান থেকে আমরা এই দেখো এটা পুরো চন্দননগরের মধ্যে আমরা চলে আসলাম চুচড়োর ঠাকুরটা দেখে।
কোথায় এসছো তুমি?
এটা আমার বউ, তোমরা তো চেনোই। এ একটু আবার একে জিজ্ঞাসা করা হলো, এ হাসছে।
চন্দননগরে ঠাকুর দেখতে এসছো? এই এদিকে তাকাও।
তো এই দেখো, এই দেখো লাইটিং, ও মাই গড কি সুন্দর লাইটিং করেছে, অসাধারণ লাইটিং চন্দননগরের। তো তোমরা কে কে এসেছো চন্দননগরে, চন্দননগরে কে কে ঠাকুর দেখছো কমেন্ট করো ঝটপট। যারা যারা এখন চন্দননগরে ঠাকুর দেখাকালীন আমাদের ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং চন্দননগরের সত্যি চন্দননগরের লাইটিংটাই দেখার জন্য অ্যাকচুয়ালি আসা। রাতের বেলা লাইটিং দেখে নাও, চারি সাইডে লাইটিং, কি সুন্দর অসাধারণ লাইটিং করেছে। এবং এখানকার অসাধারণ বড় বড় প্রতিমা জগদ্ধাত্রী ঠাকুর, এত বড় বড় ঠাকুর আমাদের হুগলি জেলার মধ্যে চন্দননগরেই আছে একমাত্র। প্যান্ডেলটা অসাধারণ, এই প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। তোমরা কে কে এই প্যান্ডেলটার আশেপাশে আমার ফ্রেন্ডসরা রয়েছে যারা যারা, তারা অবশ্যই কমেন্ট করে বলবে ঠাকুরটা তোমাদের কেমন। এটা আমার দাদা এবং বৌদি, আমার মিসেস রয়েছে সঙ্গে।
তো দেখতে দেখতে সারা রাত প্রায় হয়ে গেল, রাতে দুটো বাজে এখন। আর আমরা এবার এখানে পুজো হচ্ছে, এখান থেকে আমরা আর বাড়ির দিকে রওনা করছি। আর এর মাঝখানে আরও কিছু ভিডিও রয়ে গেছে যেগুলো তোমাদের নেক্সট পার্টে নিয়ে আসবো। তো যারা যারা নেক্সট পার্টটা দেখতে চাও, তো নেক্সট পার্টে আরও ধামাকাদার ভিডিও আছে, সেটা নেক্সট পার্টে হবে অবশ্যই। Let's go.